নমস্কার, Kolkata Diary থেকে আপনাদের স্বাগত একটি নতুন পর্বে। আজকে বেগুন পোড়া করব। এই বেগুনগুলো অনেক দিন হয়ে গেছে, শনিবার, তাই আজকে বেগুন পোড়া করব। আর বেগুন পোড়া করে সেটাকে ভর্তা করব। সঙ্গে থাকুন। জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে এটাতে সর্ষের তেল মাখিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দেব। প্রথমে ভাবলাম বেগুনগুলো অনেক দিন হয়ে গেছে, তাই বেগুনগুলো খারাপ হয়ে গেছে নাকি। তারপরে দেখলাম যে না, বেগুনগুলো প্রত্যেকটাই ঠিক আছে, প্রত্যেকটাই ঠিক আছে। এরপর একটু সর্ষের তেল গায়ে লাগিয়ে নেব। একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, সেটার উপরে এরপরে বেগুনগুলো দিয়ে দেবো। দুটোর বেশি বেগুন মনে হয় ধরবে না। দুটোই ধরছে, দুটোর বেশি বেগুন ধরছে না। বেগুনটা যে মাখবো সেটা পেঁয়াজ আর টমেটো দিয়ে ভেজে মাখবো। আর আজকে ধনেপাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনেপাতা তো নেই, তো এইভাবেই আর কি বেগুনটাকে মেখে নেব। জানেন, এই শীতে এইবার প্রথম আমি বেগুন পোড়া খাচ্ছি। খাবো খাবো করা হয়, কিন্তু খাওয়া আর হয়ে ওঠে না। এইভাবে টমেটো পেঁয়াজটাও কুচিয়ে নিলাম। আর দেখুন বেগুনটাও ওই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা উল্টে দিলাম। এইভাবে আরেকটা বেগুনও হচ্ছে পুড়িয়ে নিচ্ছি। দুটো বেগুন অলরেডি পুড়ে গেছে। দেখুন বন্ধুরা, এই বেগুনটারও অন্য পিঠটা উল্টে নেব। একদম পুড়ে গেছে। এটা অনেক পুরনো পুরনো রান্না, কিন্তু খুব সুস্বাদু। বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, পেঁয়াজ পোড়া সবই কিন্তু ভালো লাগে খেতে। আমার এটা খুব প্রিয় খাদ্য। আপনাদের এটা কেমন লাগে একটু জানাবেন। আমি এখন সেভাবে ভিডিও দিতে পারছি না, পরিস্থিতিটা খুবই খারাপ, তো মাঝে মাঝে ভিডিও দিচ্ছি, তো আপনারা পাশে থাকবেন বন্ধুরা। আমার এই Kolkata Diary page এবং ইউটিউবে যে চ্যানেলটি আছে এবং ফেসবুকে আমার একটি পেজও আছে, সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, দেখতে থাকুন।
এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। দুটো বেগুন ছোলা হয়ে গেছে, এটা একটু গরম আছে তাই একটু পরে ছুলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে শুধু টমেটোটা ভাজবো আর পেঁয়াজটা ভাজবো, কিন্তু বেগুনটা ফ্রাই করব না, বেগুনটা হাতে মাখবো। কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, এরপরে এর সঙ্গে কিছু কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। এটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু ভেজে এইভাবে গরমটা রেখে দিয়েছি, একটু পরে মাখবো। কিন্তু সেটা বিশেষত্ব হচ্ছে, এটা আমি এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।